একবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে জিবরিল আলাইহিস সালাতু ওয়াসসালাম মানুষের বেশ ধারণ করে তিনি আসলেন। তিনি আসার পরে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খুব কাছাকাছি বসলেন এবং তার পায়ের সাথে পা মিলিয়ে নামাজের সুরতে আমরা যেভাবে নামাজের মধ্যে বসি আত্তাহিয়াতুতে, ঠিক সেভাবে বসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পরপর বেশ কিছু প্রশ্ন করেন। এই হাদিসটিকে হাদিসে জিবরিল বলা হয়, এই নামেই মূলত হাদিসটি প্রসিদ্ধ। তো চলুন আমরা হাদিসটি পাঠ করব ইনশাআল্লাহ। আন উমর রাদিয়াল্লাহু আনহু আইদান ক্বালা বাইনামা নাহনু জুলুসুন ইনদা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাতা ইয়াউমিন ইয তালাআ আলাইনা রাজুলুন শাদীদু বায়াদিস সিয়াবি শাদীদু সাওয়াদিশ শা'রি। একবার অর্থাৎ ওমর রাদিয়াল্লাহু আনহু তিনি বর্ণনা করছেন, আমাদের প্রথম হাদিসও কিন্তু ওমর রাদিয়াল্লাহু আনহু থেকেই বর্ণিত। তিনি বলছেন, একবার আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে বসা ছিলাম, সকল সাহাবী আমরা বসে আছি। এ সময় ইয তলা আলাইনা রাজুলুন, একজন ব্যক্তির আগমন ঘটল। এই আগন্তুক তার চেহারার বর্ণনা দিচ্ছেন, শাদীদু বায়াদি সিয়াবি, তার পরনে যে পোশাক ছিল সেটি অত্যন্ত ধবধবে সাদা প্রকৃতির। শাদীদু সাওয়াদি শা'রি, তার চুলগুলো বেশ কালো ছিল। লা ইউরা আলাইহি আসারুস সাফারি, তার চেহারায় বা তার শরীরে কোনো রকম সফরের চিহ্ন ছিল না। এর পরবর্তী শব্দে যদি আমরা লক্ষ্য করি, ওমর রাদিয়াল্লাহু আনহু বলছেন, ওয়ালা ইয়ারিফুহু মিন্না আহাদুন, তাকে আমাদের মধ্যে কেউই চেনে না।